হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Salauddin, advocate, Bangladesh Supreme Court High Court division. বর্তমানে পড়াশোনা করছি ইউনিভার্সিটি অফ মিলানে, ইতালিতে। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ইতালিতে চমৎকার একটা স্কলারশিপ নিয়ে, সেটা হচ্ছে ডিএসইউ স্কলারশিপ, যেটাকে আমরা রিজনিয়াল স্কলারশিপ বলে থাকি। ওই স্কলারশিপের ভ্যালু হচ্ছে প্রায় 44 লক্ষ টাকা। তো আজকে আপনার এই চমৎকার স্কলারশিপ নিয়ে আজকে কথা বলবো। আমি যে ইউনিভার্সিটি পড়াশোনা করেছি, ইউনিভার্সিটি মিলানে, ওই ইউনিভার্সিটি মিলানে অনেক ধরনের স্কলারশিপ প্রোভাইড করে। তার মধ্যে হচ্ছে ডিওসি স্কলারশিপ, যেটা রিজনাল স্কলারশিপ, যেটা এটা অন্যতম স্কলারশিপ। তো আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো এ টু জেড, এই স্কলারশিপের কী কী ফ্যাসিলিটিস প্রোভাইড করে ইন ডিটেলস। তো আপনারা আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই স্কলারশিপে যদি আপনি পড়াশোনা করে থাকেন তাহলে হচ্ছে আপনার কোনো টিউশন ফি লাগবে না, সম্পূর্ণ টিউশন ফি মকুফ। এছাড়া আপনার যদি এই স্কলারশিপের আন্ডারে আপনার হচ্ছে অ্যাকোমোডেশন ফ্যাসিলিটিস প্রোভাইড করবে। দেখা যাচ্ছে অনেকে এখানে স্কলারশিপের র্যাঙ্কিং প্রোভাইড দিয়ে থাকে অ্যাকোমোডেশনের জন্য। যদি আপনি র্যাঙ্কিংয়ে না আসেন তো সেক্ষেত্রে আপনি যদি রেন্টাল কন্ট্রাক্ট প্রোভাইড করেন, ওই ক্ষেত্রে আপনাকে ইউনিভার্সিটি টাকাটা পেমেন্ট করে দিবে। এছাড়া হচ্ছে আপনি প্রতিদিন দুইটা মিল খেতে পারবেন বিনামূল্যে। তো আপনি স্কলারশিপের আন্ডারে এই দুইটা মিল প্রতিদিন খেতে পারছেন ফ্রিতে। এছাড়াও খাওয়ার পাশাপাশি আপনাকে প্রতি বছর দুটা ইনস্টলমেন্টে স্টাইপেন্ড দিবে ইউনিভার্সিটি। আমাদের সময় সেটা ছিল 7,000 সামথিং, এখন এটা এবছর থেকে এটা বাড়িয়েছে, এখন দিচ্ছে প্রতি বছর আপনি স্টাইপেন্ড পাচ্ছেন সেটা হচ্ছে 7,258, যেটা আপনি প্রতি কিস্তিতে পাবেন হচ্ছে 3,629 করে। দুইটা কিস্তিতে এক বছরে 7,258 ইউরো পাবেন। এটা হচ্ছে স্টাইপেন্ড। স্টাইপেন্ড ছাড়াও এর পাশাপাশি যদি আপনি আপনাদের মাস্টার্স প্রোগ্রাম যদি মূলত 2 বছর থাকে, তো চাইলে আপনাকে এই স্কলারশিপ, দ্বিতীয় স্কলারশিপ আপনাকে 2.5 বছর স্কলারশিপটা দিয়ে থাকে, যেটা আমরা পেয়েছি। তো একটু চালাকি না করলে যেটা হয় না। তো আমি সেক্ষেত্রে যেহেতু স্কলারশিপ আমাকে 2.5 বছর দিচ্ছে, তো আমি কেন নিব না। তো আমার কোর্স ছিল 2 বছরে, আমি 2 বছর কোর্সটাকে আমি এক্সটেন্ড করছি আরো 6 মান্থ। তো 2 বছর আমার কোর্স শেষ করে ফেলেছি। পরবর্তীতে 6 মাস আমি আমার থিসিসটা করলাম, আমার তাহলে আমার লস তো নাই। সেক্ষেত্রে আমি আমার 6 মাসের জন্য ফুল ফান্ড স্কলারশিপটা পেয়েছি, স্টাইপেন্ড পেয়েছি। লাস্ট 6 মান্থ আমি আরো হচ্ছে পেয়েছি 3,629 ইউরো প্লাস হচ্ছে দুটা মিল ফ্রি। এই হচ্ছে ফ্যাসিলিটিসগুলো যেগুলো আমরা পেয়েছি এবং যারা নতুন আসতেছে তারাও পাচ্ছে। তো আপনারা যারা ইউনিভার্সিটি ইতালিতে আসবেন, স্কলারশিপ নিয়ে পড়াশোনা করলে লাইফটাই অন্যরকম। আপনার কোনো হচ্ছে প্রেশার নাই, রিল্যাক্সে পড়াশোনা করলেন। কিন্তু এই যে স্কলারশিপ পাবেন সেই স্কলারশিপে কিছু ক্রাইটেরিয়া আছে, আপনাকে কিছু মিনিমাম ক্রেডিট কমপ্লিট করতে হবে। তো আপনি যদি মিনিমাম পড়াশোনা ক্রেডিট কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার স্কলারশিপ যদি থাকে, তাহলে এখানে ইতালিতে পড়াশোনা করা একদম সহজ এবং লাইফ লিড করা সহজ। আপনার কোনো টাকা পয়সা নিয়ে টেনশন করতে হচ্ছে না, জব নিয়ে টেনশন করতে হচ্ছে না। পাশাপাশি আপনি যদি জব করেন, পার্ট টাইম জব করতে পারতেছেন, সপ্তাহে হচ্ছে আপনার 20 ঘন্টা জব করলেন, এটা লিগেলি অ্যালাউড করা হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তো যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন স্কলারশিপ যাতে পান, স্কলারশিপ পড়াশোনার জন্য। আর আমাদের ইউনিভার্সিটি মিলানে ডিএসইউ স্কলারশিপ অ্যাপ্লিকেশন করার।